শুভ সন্ধ্যা এবং আসসালামু আলাইকুম। আমি doctor Anup Mostafa, assistant professor, orthopaedic surgery, Dhaka medical college হাসপাতাল। Field of interest interest in orthopedic surgery is joint replacement surgery, the complex orthopedic surgery and failed cases and difficult orthopedic surgeries. এই ফিল্ডগুলোতে আমি কাজ করতে পছন্দ করি। আজকে আমরা কিছু প্রাসঙ্গিক কথা বলবো ট্রমা এবং অর্থোপেডিক সার্জারি সম্বন্ধে এবং বাংলাদেশে কিভাবে অর্থোপেডিক সার্জারি শুরু হলো সেই বিষয়ে খুবই সংক্ষিপ্ত কিছু কথা বলবো। বিদেশি চিকিৎসক, আমেরিকান চিকিৎসক, orthopaedic surgeon professor doctor R J Garst. আমাদের দেশে অর্থোপেডিক সার্জারির পথ চলা শুরু হয়েছিল উনিশশো বাহাত্তর সালে এবং প্রথম যেটা শুরু হয় সেটা শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালে একটা বারান্দার মধ্যে এই যে অর্থোপেডিক সার্জারি বিভাগ শুরু হয়েছিল। আমাদের দেশে যতগুলো মেডিকেল সেক্টরে পুরাতন ডিগ্রি আছে, মানে পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি আছে, তার মধ্যে অর্থোপেডিক সার্জারি একটা, যেখানে প্রথমে M S in orthopedic surgery and diploma in orthopedic surgery এই দুটো ডিগ্রি দিয়ে শুরু হয়েছিল। এবং আমাদের যারা পূর্বসূরি ছিলেন তাদের এই অক্লান্ত পরিশ্রমের কারণে আজকে আমরা এসে দাঁড়িয়েছি এখানে। এখন আমাদের দেশে অর্থোপেডিক সার্জারির চিকিৎসা বিশ্বমানের এবং তার সম্পূর্ণ প্রশংসা এবং তার সম্পূর্ণ যে ক্রেডিট নেয়ার যোগ্য হচ্ছে আমাদের সেই পূর্বসূরি ডাক্তার, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক। আমি আমার আগের ভিডিওতে বলেছিলাম যে একটি ডিফিকাল্ট ট্রমা, ডিফিকাল্ট ফ্র্যাকচার নিয়ে, এবং সেটার আউটকাম আমরা দেখেছিলাম। Road traffic accident and difficult fracture, difficult trauma নিয়ে আমি আজকেও একটা আরেকটা কেস হিস্ট্রি নিয়ে ডিসকাশনে যাব, তারপর আমরা অন্য অন্য কিছু নিয়ে ডিসকাশন করব। আজকে আমরা যেই যেই কেস হিস্ট্রি নিয়ে ডিসকাশন করব, সে তিনিও একজন অ্যাডাল্ট মেল পেশেন্ট। উনি ঠাকুরগাঁ ঠাকুরগাঁয় থাকেন এবং উনি একজন টিচার, ক্যাডেট কলেজে ভর্তি কোচিং উনি করান। উনিও একটা মারাত্মক দুর্ঘটনার শিকার হয়েছিলেন এবং অনেকটা খুবই দুর্ভাগ্যজনকভাবে, এবং একটা ট্র্যাজেডি আছে এখানে। উনিও ওনার এক ছাত্রের কারণে, উনি ছাত্রর ডাকে, উনি ছাত্র ওনাকে বলেছিলেন যে আমাকে একটু ট্রিট দেন, আমি রেজাল্ট ভালো করেছি। তো সে বাইকে করে যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হয় এবং ওনার ছাত্রটি ওখানেই মারা যায়। যাই হোক, তো উনি করোনাকালীন সম্ভবত দুই হাজার বিশ সালের শেষ দিকে অ্যাক্সিডেন্ট হয় এবং উনি ঢাকায় আমার একজন সিনিয়র চিকিৎসক আমার কাছে রেফার করেছিলেন। একটা ভয়াবহ অ্যাক্সিডেন্টের কারণে ওনার শরীরের মাল্টিপল জায়গায় ফ্র্যাকচার হয়েছিল, যেগুলোকে আমরা বলি পলিট্রমা। ওনার মুখমণ্ডলের প্রায় সব হাড় ভেঙে গিয়েছিল। ওনার ফিমার বা থাই বোন, সবচেয়ে বড় যে হাড়, তার সেই দুই জায়গায় ভেঙেছে, নিয়ের কাছাকাছি বা হাঁটুর কাছাকাছি এক জায়গায় ভাঙছে ভেঙেছিল এবং হচ্ছে ওনার হিপ জয়েন্টের কাছাকাছিও ভেঙেছিল। ওনার হাতের কনির উপরে এবং নিচে, মানে আর্ম অ্যান্ড ফোর আর্ম বোনসগুলো সবগুলোই ভেঙেছিল।
তো এই ধরনের পলিট্রমা পেশেন্ট যদি আর্লি টোটাল কেয়ার, আমরা বলি আর্লি টোটাল কেয়ার, এই ধরনের পলিট্রমা পেশেন্টকে যদি আমরা যদি পেশেন্টের শরীর অ্যালাউ করে, তা সে যদি তার অপটিমাইজ থাকে, এইসব পেশেন্টকে যদি আমরা খুবই আগে এবং খুবই একটা অল্প মানে মিনিমাম সময়ে সার্জারি করে দিতে পারি, তাহলে এই পেশেন্টের post operative rehabilitation and subsequent life near nearly normal হয়। তো এই পেশেন্টের আমরা পরপর দুইটা সেটিংয়ে সার্জারি করেছিলাম। প্রথম দিন পায়ের সবগুলো সার্জারি করা হয়েছিল এবং দ্বিতীয় দিন ওনার হাত এবং মুখমণ্ডলের সার্জারিগুলো করা হয়েছিল। প্রতিটি সার্জারির সময় প্রায় ছয় থেকে সাত ঘন্টা ছিল। কিন্তু ওনার এই পেশেন্টের রিকভারি খুব ভালো হয়েছে এবং সে বর্তমানে নিয়ার নর্মাল লাইফ লিড করতে পারছে। তো সুতরাং অ্যাক্সিডেন্ট ফ্র্যাকচারের ভয়াবহতা যতই হোক, তার কেয়ার যদি আর্লি হয় এবং টোটাল কেয়ার হয়, তাহলে পেশেন্টের আউটকাম অবশ্যই ভালো হবে। ধন্যবাদ।